নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে কিন্তু আমি অনেক খুশি, আর সেই খুশির কারণই হলো তোমরা আর তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি আজকে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি। তো তার জন্য আমি আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব যে আমি তিন হাজার ঘন্টা কমপ্লিট করতে পেরেছি। আশা করি তোমরাও পারবে, যারা আমার মতো নতুন ইউটিউব চ্যানেল খুলেছো অনেক আশা নিয়ে। তো আজকে কিন্তু আমার হাতে মানে কোনো স্ট্যান্ড নেই, তো তার জন্য আমার ফোনটা আমি হাতে নিয়ে ভিডিও করছি। তো চলো আর লেট করবো না, চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবো। সবারই আগে ইচ্ছা থাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার, কেন কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে তোমরা জান সবাই জানো যে সেখান থেকে ইউটিউব থেকে আর্ন করা যায়, কিন্তু তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে আর্ন করা যায় না। তো আমি আমার ইচ্ছে ছিল যে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে। আর এখন তো তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে চ্যানেলের হাব মনিটাইজেশন অন হয়ে যায়, আমরা গুগল অ্যাডসেন্স হাতে পাই। তো অনেক কষ্টের ফল, অনেক কষ্ট করার পর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি। যে সবসময় ভাবতাম যে কিভাবে ভিডিও দেবো, কোন ভিডিও দেবো, ভিডিওটাতে মানে ভিডিওতে তো একদমই ভিউজ আসে না, তারপরেও আমি তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি। আর তোমরা যদি টাইম মেনটেন করে ভিডিও দাও, একটা টপিকের ওপর ভিডিও দাও, তাহলে তো তোমরা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেই পারবে। তো আমি অনেক খুশি আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি। তারপরে কি কি প্রসেস, কি কি কোনো কিছুই কিন্তু আমি জানতাম না, সব কিছুই ফোন দেখে আস্তে আস্তে নিজে শিখেছি আর নিজেই সব কিছু অ্যাপ্লাই করেছি। তো সবটা তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করবো, একসাথে তো আর শেয়ার করা যায় না। তো আজকে আমি বললাম যে ভাবলাম যে এই টপিকের ওপর একটা ভিডিও করি যে তিন হাজার ঘন্টা আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আর আমি কি বলতো, আগে এর আগের দিন একটা ভিডিও করেছিলাম যে অনেক কষ্ট করে দু হাজার একুশে চ্যানেল খুলেছিলাম। তো আজকে ভাবলাম যে আমার তো তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তো আজকে তাহলে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে সেই জন্য একটা ভিডিও করি। আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার কারণ পিছনেও একটা কারণ আছে, সেটা হলো সেটা আমি কিছুদিন পরে বলবো। আর সবাই দেখো ইউটিউবে যারা করে তাদের সবারই শখ থাকে যে আমিও একদিন গুগল অ্যাডসেন্স হাতে পাবো, ইউটিউব থেকে আর্ন করতে পারবো। তো আমি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করে দিয়েছি। তো ঠাকুরের আশীর্বাদে যেদিনকে আমি গুগল অ্যাডসেন্স হাতে পাবো সেদিনও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার এটাই জানানোর ছিল যে আমি তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছি, তোমাদের ভালোবাসার জন্যেই সেটা সম্ভব হয়েছে। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার মতো যারা তোমরা ইউটিউব চ্যানেল খুলেছো, যাদের আর কি যারা একদম নতুন, আমি একদম নতুনদের কথাই বলছি, যারা একদম নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধরে মানে কন্টিনিউ ভিডিও করো, কন্টিনিউ ভিডিও করো এবং ভিডিও আপলোড করতে থাকো। দেখো তোমরাও একদিন পারবে। আমি তো আমার তো ভিডিও মানে কন্টিনিউ করতে পারি না, তারপর ঠিকঠাক টাইম মেনটেন করতে পারি না, তার উপরেও যে আমি তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি। আর ভগবান মানে কার কখন কোন ভিডিওর উপরে যে ভিউজ বাড়িয়ে দেবে বা ভাইরাল হয়ে যাবে সেটাই হচ্ছে মেন। তো তার জন্যে বললাম যে তোমরা কন্টিনিউ ভিডিও দিতে থাকো, তোমরাও পারবে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না হলে তো আর্ন করা যায় না, সেটা আমরা সবাই জানি যারা কি ইউটিউব করি। তো এটাই আমার জানানোর ছিল যে আমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তোমাদের ভালোবাসার জন্যে সেটা সম্ভব। তো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি আরও অনেক এই টপিকের উপর ব্লগ দেবো, তোমরা আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।